হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যে বিষয়টা শিখব সেটা হলো কিভাবে একটা গুগল অ্যাকাউন্ট আর Email তৈরি করা যায়। এই জন্য আমাদেরকে প্রথমে আসতে হবে ব্রাউজারে। আমরা যে কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, দেন ব্রাউজারে গিয়ে আমরা gmail.com লিখব। gmail.com লিখে এন্টার দেব। বন্ধুরা, এখন চলে আসলো এখান থেকে আমরা এখানে একটা Email এবং নেক্সট। আমাদের যদি পূর্ববর্তীতে কোনো মেইল করা থাকে দেন আমরা এখানে Email টা দেব, নেক্সট দিয়ে আমরা লগ ইন করব। যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নাই সেহেতু আমরা create অ্যান অ্যাকাউন্ট আসবো। আমরা নতুন করে অ্যাকাউন্ট, একটা গুগল অ্যাকাউন্ট তৈরি করব। তো প্রথমেই চাইছে নেম, তো আমরা নেম ইউজ করব, first name, last name, choose your user name. এখানে আমরা একটা নাম চুজ করতে পারবো। আমরা যেরকম ফার্স্ট নেম লাস্ট নেম দিছি সেই অনুযায়ী যদি নাম চুজ করতে যাই তাহলে ELIUS S, দেন দেখেন আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম অনুযায়ী যদি আমরা চুজ করতে চাই দেন আমাদেরকে already this user name is already taken by another, মানে অন্য কেউ আমাদের নামটা ইউজ করে ফেলছে। এখন এভেলেবল আছে এখানে নামগুলো আছে। আমাদের যদি এই ইউজার নেম পছন্দ হয় দেন আমরা একটাতে ক্লিক করব, আদারওয়াইজ যদি কোনো নেমকে পছন্দ না হয় দেন ক্লিক করলে চলে আসবে, অটোমেটিক্যালি চলে আসছে। আমাদের যদি কোনো পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা নতুন করে লিখব। লেখার পরে আমাদের ইচ্ছা মতো আমরা এখানে বসায় দিতে পারি। দেন এই ইউজার নেমটা গুগল অ্যাকাউন্ট নিয়ে নিছে। তো এখন আমরা পাসওয়ার্ড ইউজ করব। আমরা ওইখানে যে পাসওয়ার্ডটা ইউজ করলাম এই কনফার্ম পাসওয়ার্ডটা আমরা একই পাসওয়ার্ড ইউজ করব। ডেট অফ বার্থ অর্থাৎ বার্থডে, বার্থডেতে এসে আমরা জন্ম তারিখটা দিয়ে দেব। যার যেরকম জন্ম তারিখ সে সেরকম দিয়ে নেবেন। ইয়ার, জেন্ডারে এসে আমরা ফিমেল সিলেক্ট করে দেব। ফোন নাম্বার, আমরা ফোন নাম্বার এখানে দিলেও হবে, এখানে না দিলেও হবে। আমরা পরবর্তী সময় ফোন নাম্বার দেব। দেন একটা কারেন্ট রিকভারি Email অ্যাড্রেস, আমরা এখানে একটা Email অ্যাড্রেস ইউজ করব।
gmail.com, location Bangladesh, then next. আমরা যেহেতু বাংলাদেশের আইপি ধরে করতেছি সেহেতু নেক্সটই আসবে, বাংলাদেশে আসবে। প্রাইভেসি অ্যান্ড টার্মস এটা আমরা পড়ব, পড়ার পরে এগ্রি। আমাদের জিমেলটা create হয়ে গেছে, জিমেলটা চলে আসছে। দেন তখন আমরা গো to your email, আমাদের মেলটা লগ ইন হলো। Welcome to Gmail Ilias, আমরা এটা next Dev, then close. Set up progress 10%, আমরা কখনোই যে 10% রাখবো না, আমরা 100% করব। দেন এখানে আমরা ক্লিক করলে দেখেন 15% বাড়লো। এখানে ক্লিক করলাম, এখানে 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 আমাদের অ্যাকাউন্টটা 100% হয়ে গেল। আমরা এইভাবে একটা গুগল অ্যাকাউন্ট জিমেইল তৈরি করতে পারি। আমার tutorial টা যদি আপনাদের ভালো লাগে, এখান থেকে যদি কিছু শেখেন, আমাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক, কমেন্টস।